নমস্কার, জয় মাতারা, জয় গুরু বামদেব। আমি Jyotish Guru Dronacharya. দর্শক বন্ধু, সামনেই আসছে ধনতেরাস। কার্তিক মাসের শুক্লপক্ষের ত্রয়োদশী তিথিকে আমরা ধনতেরাস বলে থাকি। আঠেরোই অক্টোবর দুপুর একটা একুশ মিনিট থেকে উনিশে অক্টোবর রবিবার দুপুর একটা চুয়ান্ন মিনিট পর্যন্ত এই ধনতেরাসটা থাকছে। তোমরা উনিশে অক্টোবর শনিবার দুপুর বারোটার মধ্যে যে কোনো দোকান থেকে কি করবে, দুটো ঝাড়ু কিনে আনবে। দুটো ঝাড়ু কিনে এনে তারপরে স্নান করে শুদ্ধভাবে শুদ্ধ বস্ত্রে দুটো ছোটো ছোটো কাগজের টুকরো নেবে এবং সবুজ কালির পেন নেবে। ওই দুটো কাগজের টুকরোতে সবুজ কালির পেন দিয়ে জিরো নাইন টু সেভেন শূন্য নয় দুই সাত এই সংখ্যা দুটোকে লিখে আঠা বা গাম দিয়ে দুটো কাগজের টুকরোকে দুটো ঝাড়ুতে চিটিয়ে দেবে। চিটিয়ে দিয়ে একটা ঝাড়ুকে তোমরা বাড়িতে ব্যবহার করবে, আরেকটা ঝাড়ুকে তুলে রেখে দেবে। ত্রয়োদশী কেটে গেলে তারপরে যে কোনো মন্দিরে দান করে আসো। দেখো ধনবৃদ্ধি কাকে বলে, প্রচুর টাকার মালিক হবে। তার কারণ হচ্ছে ঝাড়ু হচ্ছে মা লক্ষ্মীর প্রতীক।